সতেরোই অক্টোবরে গত অক্টোবর দু হাজার এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো তারা ইন্টারপোলের ব্যাপারে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা বা ইন্টারপোল রিলেটেড যত যত অ্যাক্টিভিটিস আছে বাংলাদেশের পুলিশের পক্ষ থেকে সেটা তারা মনিটর করেন সেটা দেখভাল করেন এবং সেই ব্যাপারে তারা দায়িত্ব পালন করেন গত তেরোই নভেম্বর তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিক্রেটরের অফিস থেকে আমরা ফরমালি এই ইন্টারপোলের রেড নোটিশ জারি করার জন্য শেখ বিরুদ্ধে যে সে যে ফর্মটা আছে তাদের শিক্ষিত ফর্ম সেটা ফিল আপ করে একটা ফরওয়ার্ডিং সহ আমরা এনসিবিকে অর্থাৎ বাংলাদেশ পুলিশের যে সেন্ট্রাল ব্যুরো ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো যেটা আছে সেটার কাছে আমরা পাঠিয়েছি বাকি ফর্মালিটিসটা করার দায়িত্ব আমাদের এনসিপি সুতরাং এই ইন্টারপোলের রেড নোটিসটা ইন্টারপোল কর্তৃক জারি হয়েছে কিনা সেই বিষয়টা বলার দায়িত্ব হচ্ছে আমাদের এনসিবির এবং আমাদের বাস্তবিক অর্থে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের অফিস আমরা এই খবরটা আপনাদেরকে ক্লিয়ারলি বলতে পারছি না যে তাদের মাধ্যমে এটা জারি হয়েছে কিনা বা ইন্টারপোলের ওয়েবসাইটে এটা অ্যাভেলেবেল আছে কি না এটার আপডেট জানতে হলে আপনারা যদি পুলিশ সদর দপ্তরে একজন এডিশনাল আইজিপি আছেন এনসিবির দায়িত্বে তার কাছ থেকে এটা বিস্তারিত তথ্য জানতে পারবেন আমরা যদি জানতে পারি ভবিষ্যতে বা পরবর্তীতে আমরা আপনাদেরকে এটা জানাতে পারি শেখ হাসিনার

বিশেষ করে জুলাই আগস্টের অভ্যুত্থান চলাকালীন সময়ে হত্যাকাণ্ড সহ মানবতাবিরোধী অপরাধ এবং গত ষোলো বছর ধরে গুম ক্রসফায়ারের মতো যে মানবতাবিরোধী অপরাধ পিলখানা হত্যাকাণ্ড এবং হেফাজত ইসলামের হত্যাকাণ্ড হেফাজত ইসলামের উপরে দুই হাজার তেরো সালে যে মেসাকার চালানো হয়েছিলো মোটা দাগে এই কয়েকটি বিষয়ের অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসেছে সেগুলোর ভিত্তিতে তদন্ত চলমান আছে এবং আমরা বিশ্বাস করি যে এই তদন্ত যেহেতু শেখ হাসিনা সহ তার ক্যাবিনেট এবং তার পুলিশ বাহিনী বিভিন্ন বাহিনীর প্রধানসহ অনেকের বিরুদ্ধে মামলা চলমান আছে সেজন্য প্রায়োরিটি ভিত্তিতে শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত প্রক্রিয়া যেটা আছে সেটা খুব জোরে সোরে চলমান আছে আমরা আশা করছি আগামী কয়েক মাসের মধ্যেই কয়েক মাসের মধ্যেই অন্তত শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত আমাদের রিপোর্ট সেটা তদন্ত সংস্থা যেটা বলেছেন তারা মনে করেন যে আশা করেন তারা তিন মাসের মধ্যে হয়তোবা তারা শেষ করতে পারবেন এটা চূড়ান্ত কথা নয় তারা আশা করছেন তিন মাসের মধ্যে হয়তো তারা পারবে তো তদন্ত রিপোর্টটা তদন্ত সংস্থা স্বাধীনভাবে করছে সেটা আমাদের হাতে এসে পৌঁছালে তখন আমরা বলতে পারবো যে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়াটা কখন শুরু হবে আইনের মধ্যে বলা আছে যে রিপোর্ট পাওয়ার পরে কবে থেকে বিচার শুরু হবে কখন ফর্মাচার দাখিল হবে কখন সাক্ষী গ্রহণ শুরু হবে সুতরাং এটা হচ্ছে আমাদের দিক থেকে আপডেট আর দেশব্যাপী যে সমস্ত মামলা চলমান আছে সব মামলা এখানে তো একবারে নিয়ে আসা সম্ভব নয় আমরা তো যে তদন্তটা করছি সেটা মানবতাম যদি অপরাধ যা নিয়ে করেছেন বা তার সাথে যে সমস্ত করেছে তাদের তদন্তের মধ্যে কিন্তু এই সমস্ত বিষয় কাভার করে আসবে এর বাইরেও ইন্ডিভিজুয়াল কোনো ঘটনার জন্য যদি মামলা হয়ে থাকে সেসব মামলা চলমান থাকবে কার্যক্রম কোনো বাধাগ্রস্ত হবে না আমাদের তদন্তের জন্য চুক্তির আলোচন এইটা রাষ্ট্রের ব্যাপার এই এই প্রশ্নের জবাব চিফ প্রসিকিউটারের অফিস দিতে পারে এটা হচ্ছে যে আমাদের পক্ষ থেকে আমরা তথ্য তাদের কাছে গেছি এবং যে ভারতের সাথে বহিসমর্পণ চুক্তি যেটা আছে অপরাধী বহিসমর্পণ চুক্তি সেই চুক্তির আলোকে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্তটা সরকারকে নিতে হবে সুতরাং সরকারের কাছে আমরা তথ্যাধিক প্রেরণ করেছি সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে কখন কীভাবে চাইবেন বা ইতিমধ্যে চেয়েছেন কিনা সেটা সরকার বলতে পারবে এটা আমাদের জানা নেই সরকার আপডেট আপনাদেরকে জানাই কিনা এই বিষয়ে কোনো পদক্ষেপ আছে কিনা এক্সট্রাডিশনের ব্যাপারে আমরা এখন পর্যন্ত জানি না যে এটা যেটা ইতিমধ্যে করা হয়েছে কি